আলু চাষে কৃষকদের উৎসাহিত করা সহ হিমঘর পরিকাঠামো উন্নয়নে একাধিক দাবি দাওয়া নিয়ে স্মারকলিপি প্রদান করল মালদা জেলা cold storage industries owners association. রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার হাতে এই মর্মে একটি স্মারকলিপি তুলে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রিজ ওনার্স অ্যাসোসিয়েশনের উত্তরবঙ্গের জেনারেল সেক্রেটারি মনোজ সাহা, সংগঠনের মালদা জেলা সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা।
পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিপণন দপ্তরের মাননীয় মন্ত্রী আজকে মালদায় এসেছিলেন। আমরা মালদা cold store owners industry অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওনার কাছে ডেপুটেশন দিয়েছি। আমাদের সঙ্গে North Bengal cold store industry অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি উপস্থিত ছিলেন। মূলত কোল্ড স্টোর ইন্ডাস্ট্রি ডেভেলপ করার জন্য আমরা অনেকগুলো দাবি দেওয়া তার কাছে রেখেছি। তার মধ্যে লাইসেন্সকে অনলাইনে লাইসেন্সিকরণ, রেনুয়াল অনলাইনে করার জন্য, সিঙ্গেল উইন্ডো সিস্টেম করার জন্য এবং আলু চাষে উৎসাহ প্রদানের জন্য, কৃষকদেরকে বিভিন্ন সহায়তা প্রদান করার জন্য একগুচ্ছ প্রস্তাব তার কাছে রেখেছি। এটা দিয়েছেন কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং মালদা জেলা প্রশাসন যেভাবে কাজ করছেন মালদা জেলাতে, তাকে লক্ষ্য রেখে আমরা যে প্রস্তাবগুলো দিয়েছি, মাননীয় মন্ত্রী বিবেচনা করার জন্য আমাদেরকে আশ্বাস প্রদান করেছেন।